একটা ম্যাজিক দেখবি? এটা তো খালি, দেখবি এর মধ্যে কত চকলেট হয়ে যাবে।
হুম
গিলি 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 ছু, এই দেখ কত চকলেট হয়ে গেছে।
কি মজা, কি মজা।
এই বাবু, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি খাচ্ছিস? কি ওটা ফোন খাচ্ছিস? হ্যাঁ, কই দেখি দেখি। ও, এটা চকলেট ফোন, খেতে কেমন?
দারুণ।
এই বাবু, এই তোকে আমি এখনই স্নান করে দিলাম না, তুই এসে এই বালি খাচ্ছিস? এই তোকে আবার ঠান্ডা জলে স্নান করাবো, চল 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 চল। ছাদে বসে বসে রোদে একটু এই চকলেটগুলো খাই আমি।
এ বাবু, আমি বাবু, আমাকে চকলেট দাও।
এ বাবু, তো তুই বাবু বলে চকলেটগুলো নিয়ে নিলি, আমি খাবো না?
হুম হুম
খা, যা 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 খা তুই। এই নে বাবু চকলেট। জল কেন ঢাললি?
আমি তাই না, দেখবে একটা ম্যাজিক করব।
কই দেখি। হ্যাঁ তো বাবু, বলটা তো নিচে পড়ে গেল একদম কটোটা বলের মতো। সেই জন্য তোমাকে এই বিস্কুটটা নিয়ে নাও। বাবু, তুই কি খাচ্ছিস?
পালে
তা আমাকে একটা দে।
ওকে বন্ধ করো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম। বাহ, গুড বয়, আমাকে একটা পার্লেজি বিস্কুট দিয়েছে, thank you. এই বাবু, এই বিস্কুটগুলো খেয়ে নে তো।
হবে না,
খাবি না?
না না, খাবো খাবো
খাবি না? খাবি না? এই নে। এই বাবু, তুই কি খেতে চেয়েছিলি রে? এই দেখ, টেনটানান, তোর জন্য পার্লেজি বিস্কুট আর চকলেট।
না
আমি আমি এই চকোপাইটা এখানে রেখে দিয়ে যাই, পরে এসে খাবো। ইমা, আমি এখানে চকলেটটা রেখে দিয়ে গেলাম, কে নিল? কাউকে তো দেখছি না, এদিকে কেউ তো নেই। ওই তো বাবু খেলা করছে, বাবুকে একটু জিজ্ঞাসা কর। এই বাবু, আমি না ওখানে চকোপাইয়ের প্যাকেট রেখেছিলাম, তুই দেখেছিস?
না তো
দেখিসনি? তা তোর পেটটা এত ফোলা ফোলা লাগছে কেন? কি আছে পেটের মধ্যে?
কিছু নয়।
কিছু নেই? কই দেখি তো, দেখি দেখি কি আছে, দেখি
এই তো
কি আছে দেখি। মা, আমার চকোপাইয়ের প্যাকেট। হিমা, সব চকোপাইগুলো খেয়ে নিয়েছিস আর প্যাকেটটাকে রেখে দিয়েছিস। কি করবো আমি এবার? বাবু তো ওখানে বসে আছে, বাবুর জন্য একটা চকোপাই, আমার জন্য একটা নিয়ে এসেছি। এই বাবু, বাবু এই দেখ, তোর জন্য একটা চকোপাই নিয়ে এসেছি, আমার জন্য একটা চকোপাই নিয়ে এসেছি, তুই কোনটা নিবি? এই আমার একটা নিয়ে, আমার একটা নিয়ে পালাই যা, দে দে দে। এই বাবু, এই দেখ তোর জন্য কি নিয়ে এসেছি।
ফোন ফোন দে, আমাকে কথা বলি।
এই নে, ফোন নে, ফোন নে।
হ্যালো, কি করছো তুমি?
এ এটা তো চকলেট। পড়া করা বাদ দিয়ে কোথায় যাচ্ছিস?
বাবারে, প্লেন দেখতে তুই চলে এসছিস আর পড়াশোনা না করে। কই প্লেন কোথায় যাচ্ছে বাবু? প্লেন কই? ওই তো প্লেন আমাদের বাড়ির ওপর দিয়ে চলে যাবে এবার।
নামবে ওই এয়ারপোর্টে।
এয়ারপোর্টে নামবে না? ওই দেখ কত বড় প্লেন বলতো। ওইখানে এয়ারপোর্ট আছে, ওইখানে নামবে প্লেনটা। এখান থেকে দেখতে পাবি। এখানে দাঁড়া, ওই দেখ প্লেনটা যাচ্ছে। বাবু কি দেখছিস? ওই দেখ প্লেন চলে যাচ্ছে গাছের উপর দিয়ে। তোর সঙ্গে সঙ্গে প্লেনটাও যাবে দেখ। ওই দেখ চলে গেল ওইদিকে।